আসসালামু আলাইকুম। একদিন তুমি যাইবা চলে, একদিন তুমি যাইবা চলে দুনিয়া ছাড়িয়া, দুনিয়া ছাড়িয়া। একদিন তুমি যাইবা চলে দুনিয়া ছাড়িয়া, সাদের গড়া বাড়ি গাড়ি সবই রইবে পড়িয়া, সাদের গড়া বাড়ি গাড়ি সবই রইবে পড়িয়া, সাদের গড়া বাড়ি গাড়ি সবই রইবে পড়িয়া। একদিন তুমি যাইবা চলে, একদিন তুমি যাইবা চলে দুনিয়া ছাড়িয়া রে, দুনিয়া ছাড়িয়া। সাদের গড়া বাড়ি গাড়ি সবই রইবে পড়িয়া, সাদের গড়া বাড়ি গাড়ি সবই রইবে পড়িয়া, সাদের গড়া বাড়ি গাড়ি সবই রইবে পড়িয়া, সবই রইবে পড়িয়া। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে।